পৃথিবীতে সবথেকে সুখের মানুষ কে জানেন? যার লজ্জা শরম কিছু নেই, সেই সবথেকে সুখী মানুষ। কারণ না আছে তার লজ্জা, না আছে তার শরম, তার কিছু নেই, সে বেহায়া। সে যা কানা করতেছে তার কোনো কিছুতে তার গায়ে লাগতেছে না। মানুষ একটা কথা বলতেইছে, সমস্যা নেই, তার গায়ে লাগতেছে না তো। সে যে কোনো ধরনের কাজ করতে পারে, সে A to Z যে কোনো ধরনের, যে কোনো নাখাস্তা কাজও সে করতে পারে, জঘন্যতম কাজও সে করতে পারে। এ নিয়ে যদি তাকে কেউ কিছু বলতে আসে, এটা নিয়ে সে উল্টা প্রতিবাদ করবে। আসলে যে তার অন্যায় হয়েছে এটা কিন্তু সে মেনে নেবে না, আসলে সে এটা নিয়ে আরও প্রতিবাদ করবে। ওই যে সে বেহায়া, তার শরম লজ্জা বলতে কিচ্ছু নেই। এরকম একটা কথা বলবো আমি জান্নাত তুহাকে, কাপল ব্লগার, যারা 3 মিনিট 21 সেকেন্ডে একটা ভিডিও তারা নিজে ইচ্ছা করে ভাইরাল করছিল। ভাইরাল করার পর বর্তমান সোশ্যাল মিডিয়ায় তারা কীরকম নাটক শুরু করছে দেখছেন? তারা ইন্টারভিউতে গিয়ে কী ধরনের কথা বলে। এরাই হচ্ছে দুনিয়ার সব থেকে সুখী মানুষ, কারণ এদের কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। এদের আল্লাহ একটু লজ্জা শরমও দেয় নাই। এই জান্নাত তোহার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কি করতো? জান্নাত তোহার জায়গায় যদি অন্য কেউ থাকতো তারা নিশ্চয় আত্মহত্যা করতো, না হয় বিষ খেয়ে মারা যেত। আর যদি তাও না করতো, আত্মহত্যা যদি করতে নাও পারতো, তারা জীবনে এই মুখ কাউকে দেখাইতো না, তারা ঘরের বাইরে বের হতো না, তারা কখনো ঘরের বাইরে বের হতো না এবং মানুষের সামনে যেতে তারা লজ্জাবোধ করত, তাদের মুখ মানুষকে দেখাইতে তারা লজ্জাবোধ করত। আল্লাহ এদেরকে লজ্জা শরম দেয় নাকি? এরা মানুষ না? আমি নিজে বুঝতেন এরা মানুষ নাকি অন্য কিছু। এত বড় একটা ঘটনা ঘটার পরে তারা সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে চলাফেরা করে, কেউ কখনো কল্পনাও করতে পারে না। এদের জায়গায় যদি অন্য কেউ হয় তাহলে না জানি তারা কী করতো। তারা দুনিয়া কারো মুখই দেখাইতো না, তারা কারোর সামনে কখনো দাঁড়াইতোই না। আর এরা সোশ্যাল মিডিয়ায় এসে কি নাচা নাচি, কীভাবে ভিডিও করে, আরও মানুষকে তারা খারাপ বলে। তারা নিজেরা তো খারাপ, আরও মানুষকে তারা খারাপ বলে, মানুষকে তারা আরও জ্ঞান দেয়। এদের কাছ থেকে কী জ্ঞান নিবে মানুষ? এদের কাছে নেওয়ার মতো কিছুই নাই, এদের কাছ থেকে নেওয়ার মতো কিচ্ছু নাই। এদের শুধু দেওয়ার মতো জিনিস আছে, এদেরকে একটু লজ্জা শরম দেওয়ার মতো বিষয় আছে। এদের মাথার ভিতর গোবর ছাড়া কিচ্ছু নাই। এরা টাকা চেনে, টাকা, কারণ টাকার বিনিময়ে এরা যে কোনো কাজ করতে পারে। এদেরকে যদি আপনি টাকা দিতে পারেন যে কোনো কাজ করতে পারবে। কারণ আপনি যদি জান্নাত তোহারে বলেন যে তোরে আমি টাকা দিব আজকে, তোরে আমি এত টাকা দিব, তুই আয় আমার কাছে, দেখবেন তোহা তার বউকে অলরেডি পাঠায় দিছে আপনার কাছে। কারণ টাকার জন্য এরা যে কোনো ধরনের কাজ করতে পারে।
আপনি এদেরকে টাকা দিবেন, এরা আপনাকে সব কিছু দিবে। এই জান্নাত বলতেছেন, জান্নাতকে খালি বলবেন যে আমি তোকে এক রাত্রের জন্য এত ডিমান্ড দিব, আয় চলে আয়। উহা দেখবেন যে আগে আগে পাঠায় দিছে আপনার কাছে, কারো কাছে শুনবে না, জান্নাতকে পাঠায় দিবে। এদের যে কোনো শরম লজ্জা নাই, এরা সোশ্যাল মিডিয়ায় কীভাবে যে মুখ দেখায় আল্লাহ ভালো জানে। আপনারা সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন।